আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর থানার ঘিওর পঞ্চরাস্তার পার্শ্ববর্তী একটি পেঁপে বাগান করা হয়েছে, সেখানেই এসেছি। এই যে দেখুন বিশাল সাইজের কিন্তু কল পেঁপে কিন্তু কল ধরে আছে, মাটির এক হাত উপর থেকেই কিন্তু কল পেঁপে ধরে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু কল প্রচুর পরিমাণের পেঁপে ধরে আছে। আপনারা এই যে দেখছেন, এই যে দেখুন এখানে অসংখ্য গাছ লাগিয়েছেন উনি, একটি পেঁপে বাগান পরিপূর্ণভাবে ই করেছেন। এই পেঁপেগুলোই কিন্তু কল উনি কিছুদিন আগেও কিন্তু কল বিক্রি করেছেন।
এই যে এইটা
এই যে দেখুন মাটির থেকে কিন্তু কল গাছ কিন্তু কল বেশি উপরে নয়, উনি এর আগেও বিক্রি করেছেন,
এক হাট বেচা হয়েছে আগের
একবার প্রথমে একবার বিক্রি করেছেন। এই যে দেখুন বিশাল সাইজের পেঁপে কিন্তু কল, এই যে দেখুন আমি যদি একটু নিচে থেকে দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু কল প্রচুর পরিমাণের পেঁপে ধরে আছে। এই যে দেখুন বিশাল সাইজের কিন্তু কল পেঁপে,
সাইডে বড়।
এই যে দেখুন বিশাল বিশাল পেঁপে।
ওই যে ওইটা পাকছে, পাকাটা পাকাটা করবি, ওই যে ওই যে পাকছে ওইটা, ওইটা পাকাটাই কর।
আসলে এই অনেক উন্নত মানের উন্নত মানের পেঁপে চারা রোপণ করেছেন। কোনটা পাকছে ভাই? এরে
এই যে এই যে এই যে এই যে
এই যেখানে কিন্তু একটা পেকে আছে, এই যে দেখুন লাল, এই দেখুন মাটির থেকে কিন্তু গোল বেশি উপরে নয়, ঠিক আছে।
পাকাটি ছিঁড়া হয়েছে কদিন আগে ছিঁড়ছে
এই যে দেখুন আমি দেখাচ্ছি প্রচুর পরিমাণের পেঁপে ধরে আছে। আসলে যিনি এই পেঁপে খামার করেছেন, বা এই পেঁপে খামারটা কি কার?
পাকাটি নিচে। রাজু, রাজু, হ্যাঁ রাজু ভাই বলুন।
রাজু ভাই। ওনার বাসা কোথায়? বৈলট।
হ্যাঁ বাড়িতে আরেকটা বাগান আছে।
উনি উনি কি মানে বাড়িতেও আর একটা বাগান করেছে?
হ্যাঁ বাড়িতে আরেকটা বাগান করে।
একটু দাঁড়ান, এবার এই যে এখানে আসেন। হ্যাঁ, তে ওনার যে মানে এই যে যে আপনাদের কাছ থেকে জায়গাটা ভাড়া নিছে, তাতে তো উনি তো লাভবান হবেন, তাই না?
অবশ্যই।
এই বছরে মানে জায়গা ভাড়া কত? কত?
এই জায়গাটুকু বারো হাজার টাকা দিছে।
বারো হাজার টাকা দিছে।
হুম,
উনি কয় মাস ধরে এই পেঁপে মানে চারা রোপণ করেছেন? এক বছর কি হয়েছে?
না ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
ছয় মাসে তো তাহলে উনি তো ভালো ফলন পেয়েছে। তাতে কি মানে আপনার মতে কি এই পেঁপে বাগান যদি কেউ করতে চায় তাহলে কি মানে সফল হবে?
অবশ্যই।
আপনিও কি দু একটি গাছ নিয়ে রোপণ করেছেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমি করছি, আমারও আছে।
আপনারও আছে?
হুম,
আপনার গাছগুলোতে কি এই একইভাবে পেঁপে ধরেছে?
হ্যাঁ একই সাই ভাবে পেঁপে।
না, এই দেখতে পাচ্ছি এখানে অনেক উন্নত মানের কিন্তু কল বেসন এনে উনি হ্যাঁ বুনেছেন।
আমার পা আটটা চারা, আটটা চারা গাছে পাইপে আছে, একই চারা।
মাটির এক হাত, এই যে দেখুন এক এক হাত, এই যে এর আগে কিন্তু এর আগে কি উনি পেঁপে বিক্রি করেছেন?
হ্যাঁ বিক্রি করছে। এই যে এখান থেকে একটু বড় আছিল, আগের যেটি আছিল ওটি ছিঁড়ছে, বড় ডি কাঁচা বিক্রি করছে।
বড়টি বিক্রি করে ফেলেছে কাঁচা।
আসলে অনেক সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন ওনারা, যে করেছে। আমাদের এই ঘিওরে মনে হয় প্রথম আমরা দেখতেছি, তাই না?
হ্যাঁ,
ঘিওরে উনিতি প্রথম রাজু ভাই নামের যে ব্যক্তি আছে, তিনি এই পেঁপে খামারটি করেছেন ঘিওরের পঞ্চরাস্তায়।
পঞ্চাশ।
মনির ভাই ওনাদের জমিতেই এই পেঁপে বাগানটি করা হয়েছে।
এটা কয় কেজি? ওইটা
এটা এটা কয় কেজি হবে ভাই? এটা এই যে দেখুন, এটা কিন্তু বিশাল বিশাল সাইজের কিন্তু পেঁপে।
চার কেজি, কমপক্ষে চার কেজি।
এই যে দেখুন লাল রং দিয়ে রেখেছে, কমপক্ষে আপনার পাঁচ কেজি তো হবেই, পাঁচ কেজি। এই যে দেখুন বিশাল সাইজের কিন্তু পেঁপে ধরে আছে এই গাছে। আপনারা যদি কেউ এই পেঁপে বাগান দেখতে চান তাহলে আসতে পারেন। মানিকগঞ্জ থেকে আসতে হবে আপনার হচ্ছে ঘিওরে। ঘিওর পঞ্চ রাস্তায় এসে বললেই হবে যে মনির কাজী, ওনাদের জায়গায় এই পেঁপে বাগানটি করা হয়েছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে, আমি যদি এই যে আপনাদেরকে আরেকটু দেখাই, একটু নিচে থেকে দেখাই, এই যে দেখুন প্রচুর পরিমাণের কিন্তু পেঁপে ধরে আছে প্রত্যেকটা গাছেই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য পেঁপে কিন্তু ধরে আছে। সব মিলিয়ে এই পেঁপে খামার যে করেছে উনি কিন্তু লাভবান হবেন প্রচুর পরিমাণে। কতটি চারা রোপণ করেছে ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হুম।
উনি কি চারাগুলো একবার ফাঁকি থেকে কিনে নিয়ে এসেছে?
না, চারাটা পেঁপে কিনে আনা হয়েছে,
ও পেঁপে কিনে এনে উনি নিজে চারা দিছে।
নিজে চারা ফালানো হয়েছে, চারা ফালে তারপরে
আসেন আর একটু দেখি। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর পেঁপে বাগান। এই যে গোল গোল পেঁপে আছে, লম্বা পেঁপে আছে, মানে জাত আসলে অনেকটাই উন্নত মানের জাত। আপনারা চাইলেও এমন সুন্দর একটি খামার করতে পারেন। আসলে বসে না থেকে, বেকার না থেকে আপনি চাইলে পরেও এমন সুন্দর একটি উদ্যোগ নিতে পারেন, যদি আপনার মনের থেকে আপনি উৎসাহিত হন। এই দেখুন বিশাল সাইজের কিন্তু পেঁপে ধরে আছে। এই যে দেখুন এখানে কিন্তু গেলে যে মনে ভাই একটু একটু ধরেন, আমার দিকে ধরে রাখেন একটু, আমি দেখাই, একটু দূরে যান। এই যে দেখুন আমি কিন্তু দেখাচ্ছি, এই যে একদম এই যে দেখুন পেঁপে, ঠিক আছে। এই যে দেখুন আমি মাপ দিয়েও দেখাচ্ছি, এই যে এক হাত, ঠিক আছে, এটা চার আঙ্গুল। এখান থেকে কিন্তু গোল পেঁপে ওনারা বিক্রি করেছেন।
বিক্রি করা হয়েছে।
তবে যে জাতটি এনেছেন, এই যে দেখুন এক হাত আমি দেখাচ্ছি, এই এক হাত উপর থেকেই কিন্তু এই চারাগুলোই প্রচুর পরিমাণে কিন্তু পেঁপে ধরেছে। এই যে এই পাশে একটু ধরুন, এই যে দেখুন আমি কিন্তু দুই হাত দিয়ে কিন্তু কইল এই যে এটা মানে তুলতেই পারছি না তেমন।
এটা কমপক্ষে আপনার পাঁচ কেজি ওজন হবে, চার কেজি ওজন হবে। এই যে অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। আর একটু এগিয়ে আসেন, এই যেখানেও কিন্তু দেখাচ্ছি, এই যে দেখুন বিশাল সাইজের কিন্তু পেঁপে। এই দেখেন দুই হাত দিয়ে আমি কিন্তু গোল, তারপরেও কিন্তু গোল আপনার ধরতে পারছি না। তে সব মিলিয়ে অনেক সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। ওনার নামটা জানি কি বললেন ভাই?
রাজু।
রাজু ভাই। তে আপনারা চাইলে রাজু ভাইয়ের কাছ থেকে পেঁপে যদি দূর দূরান্ত থেকে কেউ নিতে চান নিতে পারবেন। উনি তো বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, অবশ্যই বিক্রি করবো। এটি খাবো নাকি সব।
আপনি একটু দাঁড়ান, যান, আপনি একটু পেঁপে ধরেন, ঠিক আছে? আপনি কি ওনার কাছ থেকে কি চারা কি কয়েকটা নিছিলেন আপনি?
হ্যাঁ, আমার সাথেই, আমি অন্যের সাথেই চারা বাঁচছিল, সেখান থেকে লাগাইছি।
ও মানে আপনার গাছ কোনটা একটু দেখাবেন, দেখি যে আপনারটাই ফলন ফলন কিরকম।
আমার গাছ ওই যে ওইটি।
আপনারটাই তো মনে হয় ভালো ফলন হওয়ার কথা তাই না? এই যে আমরা কিন্তু গোল সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই পেঁপে বাগানটা কিন্তু গোল, এই যে দেখুন ভাই কিন্তু গোল একটা চারা নিয়ে উনি কিন্তু গোল এই যে এখানে বুনেছেন। ভাই একটু এখানে একটু গা এই আপনি এটা তো আপনি তো ছিঁড়েন নাই না?
না, একটা সেরাই না।
আপনি আপনি হাতটা একটু মাপ দেন দেখি কতটুকু। এই দেখেন সই কিন্তু গোল, আমি যে বলেছি আপনাদেরকে যে এক হাত এক হাত জায়গার থেকে কিন্তু গোল আপনার উপর থেকে কিন্তু গোল এই পেঁপে ধরে আছে, সই এক হাতের একটু উপর থেকে কিন্তু গোল অনেক সুন্দর পেঁপে ধরে আছে।
দেড় হাত, দেড় হাত।
এই যে দেখুন প্রচুর পরিমাণের কিন্তু গোল পেঁপে এসেছে। এই গাছটি অনেক বড় হবে, তো আশা অনুরূপ ওনারা কিন্তু গোল ফলন পাচ্ছেন অনেক ভালো। আসেন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।